আসসালামু আলাইকুম, welcome to Nila's kitchen. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে অতিরিক্ত কলা পেকে গেলে যেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন এই দারুণ মজার খাবারটি। হ্যাঁ, আমি বলছি ক্রিস্পি ব্যানানা ফ্রাইয়ের কথা। আজকে আমি দেখাবো কিভাবে একদম অতিরিক্ত পেকে যাওয়া কলা, যা ফেলার উপক্রম, এই কলা দিয়ে আপনি তৈরি করতে পারেন মজার খাবারটি। এখানে দুইটা কলা নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক পেকে গেছে, যা খেতে ভালো লাগে না। কেউ চাইলে নর্মাল পাকা কলাও ইউজ করতে পারেন। আমি যেহেতু অতিরিক্ত পাকা কলা নিয়েছি তাই হাত দিয়ে ছিলতে একটু অসুবিধা হচ্ছে, আমি এই জন্যে একটা ছিলনি দিয়ে খুব ভালো করে কলাটাকে ছিলে নিয়েছি। এভাবে আমি না পাতলা না মোটা এভাবে প্রতিটা স্লাইস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন লাগবে দেড় কাপের মতো বেসন দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ সুজি এবং দিয়ে দিচ্ছি তিল। কাঁচা যে তিল বাজারে কিনতে পাওয়া যায় প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা অল্প অল্প দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মিশ্রণটা একটু ঘন হবে। এদিক দিয়ে চুলার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা কলা এই ব্যাটারে চুবিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। ক্রিস্পি বানানা ফ্রাইগুলোকে মাঝারি আঁচে ভাজতে হবে। একটু গোল্ডেন ব্রাউন করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। কালারটা যখন একটু নিচ দিয়ে ব্রাউনিশ হয়ে আসবে তখন আমি এগুলোকে একটা চামচ দিয়ে এগুলোকে উল্টে দিচ্ছি।
যখন এই ব্যানানা ফ্রাইগুলো পুরোপুরি গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা ঝাঁঝরিযুক্ত চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও কিছু পাকা কলার স্লাইসগুলোকে এভাবে তিলের মধ্যে গড়িয়ে একইভাবে ভেজে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেছে এই ক্রিস্পি বানানা ফ্রাইগুলো। দেখতে যতটা ক্রিস্পি মনে হচ্ছে, খেতে কিন্তু দারুণ মজা। আশা করি আপনারা এই রমজানের মেনুতে রাখতে পারেন এই আইটেমটি, অথবা বিকেলের নাস্তায় তৈরি করতে পারেন এই ক্রিস্পি বানানা ফ্রাইগুলো। আশা করি যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you for your watching my video.